এই সময় গোলাপ গাছ কিনবেন না এমন বাগানি মনে হয় একজনও নেই, কারণ চারিদিকে এখন গোলাপের প্রচুর সমারোহ, প্রচুর গাছ পাওয়া যাচ্ছে। আর এই গোলাপ দেখলেই কেনার জন্য মনটা একটু ছুটছুট করবেই। তো গোলাপ গাছ কেনার আগে কোন বিষয়ে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে, কি কি বিষয় দেখে একটি গোলাপ গাছকে কিনতে হবে, চলুন সেগুলি আমরা জেনে নিই। এই বিষয়গুলো যদি আমরা ভালো করে না জানি তাহলে কিন্তু আপনারা গোলাপ গাছ কিনতে গিয়ে ঠকে যেতে পারেন। প্রথমেই দেখবেন গ্রাফটিং এরিয়া, এই যে যেখানটিতে একটি এলা ডালের সঙ্গে মেন যে গাছটিকে গ্রাফট করা হয়েছে সেই অঞ্চলটিকে ভালোভাবে কিন্তু লক্ষ্য করতে হবে। এই অংশটি যদি দুর্বল হয় তাহলে যে কোনো সময় আপনার গাছ কিন্তু এখান থেকে ভেঙে গিয়ে গাছটি একেবারে নষ্ট হয়ে যেতে পারে। তো যখনই গোলাপ গাছ কিনবেন, এই যে গ্রাফটিং এরিয়া দেখছেন, এই যেখান থেকে সমস্ত ডালপালাগুলো বেরিয়েছে, এই যে অংশটি, এই অংশটিকে খুব ভালো করে লক্ষ্য করে তবেই গাছ কিনবেন। শুধু মজবুত হলে হবে না, গ্রাফটিংটি যেমন মজবুত হওয়া প্রয়োজন, তেমনি দেখতে হবে মাটি থেকে গ্রাফটিং এরিয়াটি অন্তত 1.5 থেকে 2 ইঞ্চি উপরে হওয়া প্রয়োজন। তা না হলে কিন্তু এই গ্রাফটিং এরিয়াটি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এবং গাছটি নষ্ট হয়ে যেতে পারে। একটু উঁচুতে থাকলে সেই গাছ কিন্তু খুব ভালো হয়। দ্বিতীয় দেখার বিষয় যে কোনো ডালের ডাইব্যাক আছে কিনা। এখানে যে গাছটি দেখুন আমি কিনে এনেছি, এই গাছটি আজকেই কেনা। এই গাছটি আর এই গাছটি গতকাল কেনা ছিল, আর এই পাশে যে দুটি গাছ, এই দুটি গাছ তার আগে কেনা ছিল। তো যেটি বলছিলাম, তো কোনো ডালে যদি ডাইব্যাক থাকে তাহলে সেই গাছ খুব সাবধানে কিনবেন। গাছ যদি বড় হয় তাহলে কোনো সমস্যা নয়, কিন্তু এইরকম ছোট গাছে সরু সরু ডালে যদি ডাইব্যাক দেখা দেয় তাহলে কিন্তু আস্তে আস্তে গাছটি নষ্ট হয়ে যেতে পারে, সেদিকে একটু সাবধান হবেন। আরেকটি বিষয় দেখে নেবেন, পাতায় কোনো সমস্যা আছে কিনা। এই যে এই গাছটির দিকে একটু লক্ষ্য করুন, দেখুন এখানে ব্ল্যাক স্পট দেখা যাচ্ছে, এটি কিন্তু ফাঙ্গাসের আক্রমণে হয়েছে। এই ব্ল্যাক স্পট থাকলে যদি সম্ভব হয় সেই গাছটি না নিয়ে অন্য গাছ নেবেন। আর যদি একটি দুটি পাতায়, এই গাছটিতে বেশি নেই, এরকম একটি আর ওই পাশে একটি গাছ, একটি পাতায় এরকম দেখা যাচ্ছে, এরকম একটি দুটি তিনটি পাতায় যদি এইরকম ডাইব্যাক থাকে তাহলে কোনো সমস্যা নেই, বাড়িতে এনে পাতাগুলো ছেঁটে ফেলে দেবেন। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, বাড়িতে গোলাপ গাছ আনার পরপরই ধরুন এইরকম ফুল দেখে আপনি গাছটিকে কিনে এনেছেন, এই যে এই গাছটি এরকম ফুল দেখে কিনে এনেছেন, তো বাড়িতে কিনে আনার পরেই ঠিক এই রকমভাবে ফুলটি কিন্তু কেটে দেবেন। এখানে একটি ফুল ছিল, এই যে এখানটিতে একটি ফুল ছিল, আমি কিন্তু কেটে দিয়েছি। ফুলটি কিন্তু এখন একদমই রাখা যাবে না, এই সমস্ত ফুল কিন্তু আমি এখন কেটে দেবো। তো ফুল রাখলে গাছটি কিন্তু সুন্দরভাবে বড় হয়ে উঠতে পারবে না, কারণ সমস্ত এনার্জি ও ফুলে চলে যাবে, গাছটি ভালো হবে না। আর ছোট বয়সে ফুল নিলে গাছ কখনোই ভালো হবে না। তাই অবশ্যই বাড়িতে এনেই গাছ থেকে ফুলটি অবশ্যই কেটে বাদ দেবেন। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, বাড়িতে এনেই গাছটিকে সঙ্গে সঙ্গে পটে বসাতে যাবেন না। অন্তত 2 থেকে 3 দিন গাছগুলিকে আপনার ছাদে বা মাটিতে যেখানে আপনি লাগান না কেন সেই সমস্ত জায়গায় 2 থেকে 3 দিন গাছটিকে সেট হতে দেবেন। আপনার বাড়ির পরিবেশের সাথে সে রোদ্দুর কি ছায়া, গাছটি কোথায় ছিল, সে একরকম পরিবেশে ছিল, আপনার বাড়ির পরিবেশে সে যাতে একটু খাপ খাইয়ে নেওয়ার সুযোগ পায় সেই সুযোগটি তাকে অবশ্যই দিতে হবে। সেই জন্য 2-3 দিন রেস্ট দিয়ে গাছটিকে তবে রোপণ করবেন, তাহলে আপনার গাছটি কিন্তু খুব সুন্দরভাবে মাটি বা সিন্ডারে সেট হবে। তো এই কয়টি বিষয় যদি একটু সাবধানতার সাথে মেনে গাছটিকে কিনে আনেন এবং বাড়িতে এসে এই ট্রিটমেন্টগুলো করেন, তাহলে আশা করি আপনার গাছগুলো খুব সুন্দর হবে। আরেকটি বিষয় যেটি করবেন, বাড়িতে এনেই গাছে কিন্তু যে কোনো একটি ফাঙ্গিসাইড যেটি আপনার হাতের কাছে আছে সেই রকম ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করে দেবেন, তাহলে কোনো ফাঙ্গাসের সমস্যা থাকলে সেগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, আর এইরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।